আমরা যে বিজয়ের দ্বার প্রান্তে রয়েছি, এই স্বৈরাচারী হাসিনা আমাদের ছাত্র সমাজ ছোট্ট সামান্য একটি দাবি তুলেছিল, কোটা সংস্কারের দাবি। এই স্বৈরাচার হাসিনা আমার ভাইয়ের এই কোটা সংস্কার সহজে করতে চায় নাই, হাজার হাজার রক্তের উপর দিয়ে এই কোটা সংস্কারের দাবি মেনে নেওয়া যায় না। সুতরাং আমাদের ভাইয়েরা এই হাজার হাজার রক্তের উপর দিয়ে কোনো আপোষ সরকারের সাথে করতে রাজি হন নাই। ইতোমধ্যে স্বৈরাচারী হাসিনা পতনের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। আমরা যতক্ষণ না পর্যন্ত এই খুনি সরকার পতন না করে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আমার মুগ্ধ ভাই, সাহিদ ভাই এবং নাম না জানা হাজারো ভাই বোনেরা যে শহীদ হয়ে গেছেন, তাদের প্রতিটা রক্তের ফোঁটার দাম দিতে হবে। কাউকে পালাই যেতে দেওয়া হবে না। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে বেঁধে বেঁধে প্রত্যেকটা রক্তের হিসাব নেওয়া হবে। যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে এই বনানীর মাটি থেকে যুদ্ধ ঘোষণা করা হলো, প্রিয় বন্ধুরা আমার। সুতরাং আমি আমার এই ছাত্র সমাজের দল এবং সাধারণ জনগণকে আমি আহ্বান জানাবো, যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনা পদত্যাগ না করে বসে থাকছেন, ততদিন পর্যন্ত আপনারা এই রাজপথ ছাড়বেন না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।